বন্ধুরা, তোমাদের গরু ডাকে এসেছে এটা বুঝতে পারছো না, তাই তো? আজকে এমন একটি বিষয় বলে দিব যে তোমরা 100% বুঝে যাবে যে গরু সঠিকভাবে ডাকে এসেছে কিনা, এবং এতে না বোঝার কোনো কিছুই নেই, খুব সহজেই বুঝতে পারবে যে গরু 100% ডাকে এসেছে। আমরা সাধারণত গরু মুখ দিয়ে ডাকে অথবা মিউকাস দেখে, অর্থাৎ লালা যেটা আছে ওইটা দেখে বুঝে থাকি যে আমাদের গরু ডাকেছে। কিন্তু অনেক সময় গরুর মিউকাস বা মুখে ডাকা কোনোটাই থাকে না, তারপরেও গরু কিন্তু হিটে আসে। তাহলে বুঝবেন কিভাবে? আপনি কি করবেন, আপনার গরুর দড়িটা খুলে দেবেন, দিয়ে গোয়াল ঘরে রাখা অন্য গরুর কাছে নিয়ে যান তাকে। দেখবেন সে যদি ডাকে আসে তাহলে অবশ্যই অন্য গরুর পিঠে চড়তে চাইবে। এটা দেখে আপনি 100% নিশ্চিত হতে পারেন যে গরু ডাকে এসেছে। যদি লালা আসছে কিন্তু গরুর কোনো রেসপন্স করছে না অন্য গরুর কাছে নিলে, তাহলে বুঝবেন ডাকটা ক্লিয়ার নয়, তাকে সময় দিন, সে আবার ডাকবে। সকলকে ধন্যবাদ।